Welcome বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, এই এলোমেলো শব্দগুলোকে সাজিয়ে একজন ব্যক্তির নাম বলতে হবে। দেখা যাক তোমরা কতজন বলতে পারো। উত্তর হবে কমলাকান্ত। বলতো নয় যোগ পাঁচ সমান সমান দুই কখন হয়? উত্তর হবে ঘড়িতে নয়টার সাথে আরও পাঁচ ঘন্টা যোগ করলে বাজে দুটো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। তোমার থেকে বড় তোমার কি আছে, যাকে দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না? উত্তরটি হবে ছায়া। পৃথিবীর সবথেকে সুরক্ষিত দেশের নাম কি? এক ভারত, দুই চীন, তিন রাশিয়া, চার আইসল্যান্ড। উত্তরটি হবে আইসল্যান্ড। গান শোনাবার অপরাধে আমরা কোন প্রাণীকে মৃত্যুদণ্ড দেই? উত্তরটি হবে মশা। অঙ্কটির সমাধান করে দেখাও। তিন সমান ছয়, চার সমান বারো, পাঁচ সমান কত? উত্তরটি হবে কুড়ি। এখানে প্রত্যেকটি সংখ্যার আগের সংখ্যার সাথে গুণ করা হয়েছে। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাজার থেকে এলো বাবু কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খুলে দিলে চোখ জ্বালা করে। বলো তো দেখি এখানে উত্তরটা কি হবে? উত্তরটি হবে পেঁয়াজ। নরেন্দ্র মোদী কত বছর বয়সে বিয়ে করেছিল? এক সতেরো বছর, দুই আঠারো বছর, তিন উনিশ বছর, চার কুড়ি বছর।
উত্তরটি হবে সতেরো বছর বয়সে। তোমার মায়ের দাদুর একমাত্র নাতনির স্বামী তোমার কে হয়? উত্তর হবে সে হয় তোমার বাবা। ভারতে মোট কতগুলি ভাষা আছে? এক দুশো পঁচিশটি, দুই দুশো তিরিশটি, তিন দুশো পঞ্চাশটি, চার দুশো ষাটটি। উত্তরটি হবে দুশো পঁচিশটি। ভগবান ছাড়া আর কার সামনে গরিব বড়লোক সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়? উত্তরটি হবে ফুচকাওয়ালার সামনে। কোন পাখি মানুষের মতো হাঁটতে পারে? এক পেঙ্গুইন, দুই বক, তিন সারস, চার ময়না। উত্তরটি হবে পেঙ্গুইন। কোন প্রাণী জল খেলে মারা যায়? এক মাকড়সা, দুই টিকটিকি, তিন ফড়িং, চার ইঁদুর। উত্তর হবে ক্যাঙ্গারু ইঁদুর জল খেলে মারা যায়। ফুটবল খেলায় মাঠে রেফারির বাঁশি কখন বাজে? উত্তর হবে রেফারি যখন বাঁশিতে ফুঁ দেয় তখনই বাঁশিটা বাজে। পৃথিবীর সবথেকে বড় দেশের নাম কি? এক ভারত, দুই চীন, তিন রাশিয়া, চার অস্ট্রেলিয়া। উত্তরটি হবে রাশিয়া। দেখে বলো তো এই শূন্যস্থানে কি বসবে?
উত্তর হবে পৃথিবী, ইউরেনাস আর নেপচুন বসবে। এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে দেখাও। উত্তরটা হবে ঠাকুমার ঝুলি। পেট কেটে দিলে পরে সব লোকে খায়, না কাটলে প্রজারা রাজামশাইকে দেয়। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে আগেকার দিনে রাজাকে খাজনা দিতে হতো, আর খানা আমরা প্রতিদিন খাই। পৃথিবীর সবথেকে দ্রুততম প্রাণীর নাম কি? এক চিতাবাঘ, দুই বাঘ, তিন সিংহ, চার ঘোড়া। উত্তর হবে চিতাবাঘ। কোন গাছে ফলে কানা ফল, ফলটাকে উল্টে দিলে লতিয়ে চলে? উত্তরটি হবে কথাতেই তো আছে তালকানা, তালকে উল্টে দিলে হয় লতা, আর লতা লতিয়ে চলে। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো।